ও এই খাবারটা খুবই টেস্টি, আর আমি পুড়িয়ে খেলাম। আজকে রাতটা আমার এখানে থাকতে হবে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রতিবারের মতো আমি আজকে আরেকটা নতুন কিছু নিয়ে আপনাদেরকে নতুন কিছু শেখাতে চলে এসেছি। আজকে আমি একটা জঙ্গলের ভিতর রাত কাটাবো, আর এই রাতটা কাটানোর জন্য আমাকে এখানে বাঁশের একটা ছোট্ট ঘর তৈরি করে নিতে হবে, যাকে বলা হয় কুড়ে ঘর কিংবা ছাউনি, যেটাই আপনারা বলেন। এই জন্য আমি এই জঙ্গল থেকে কিছু বাঁশ কেটে এনেছি, আর এই বাঁশটা ছোট ছোট করে তৈরি করেছি যাতে আমার ঘরটা করতে সুবিধা হয়। দেখুন, আমি কিন্তু অলরেডি ঘরের কাজ শুরু করে দিয়েছি, আর এই ঘরের কাজে আমি বাগান থেকে কিছু কেটে এনে সেগুলো দিয়ে গেঁথে দিয়েছি যাতে ঘরগুলো ভালোভাবে মজবুত করে ধরে রাখে, যাতে হালকা বাতাসে কিংবা এমনি ঝুঁকে না পড়ে কিংবা পড়ে না যায়। আজকের রাতটা অত্যন্ত আমাকে 24টা ঘন্টা এই ঘরের ভিতরে থাকতে হবে। আর এই ঘরটা তৈরি করার জন্য আমাকে কিন্তু অনেক কষ্ট করতে হচ্ছে একলা একলা, আমার কাছে কিন্তু কেউ নেই। আমি বেড়াতে এসে কিন্তু এই জঙ্গলে আটকে গেছি, কিন্তু রাতটা যেভাবে আমাকে খুব সুন্দরভাবে সেফটিভাবে কাটাতে হবে। অনেক সাপ, বিভিন্ন রকম পশু পাখি আছে, তাদের আক্রমণ থেকে আমাকে বাঁচাতে হবে এবং এখানে আমার খাবার খেতে হবে যেভাবে হোক। তো বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে থাকুন, আর ভিডিওটা যারা কন্টিনিউ দেখতে থাকুন তারা ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি এবং ভালোভাবে আপনারা সম্পূর্ণ দেখুন। আমার ঘরটা প্রায় কিন্তু শেষের দিকে চলে এসেছে। আমার এই ঘরের কাজটা কিন্তু দেখুন প্রায় কমপ্লিট, চারিদিকে কিন্তু আমি অলরেডি ঘিরে ফেলেছি। আর এই ঘরটা দেখতে কেমন লাগছে আপনারা একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি বাঁশের চটা দিয়ে কিন্তু এই ঘরটা তৈরি করতেছি, আর এই ঘরটা আমার কাছে মনে হয় খুব ভালো হবে। আপনারা লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না যে ঘরটা কত সুন্দর আর কত সুন্দর দেখতে। আর রাতের বেলা তো আরও বেশি সুন্দর লাগবে আমার মনে হয়। রাতের বেলা আগুন জ্বালানোর ব্যবস্থা করব। বনে জঙ্গল হয়তো কোথাও লাইট বা দেশলাই পাবো না আমি, তারপর আমি পাথর দিয়ে এখানে আগুন জ্বালিয়ে বিভিন্ন রকম শিকার করে আমি এখানে রাত খাবো। দেখুন, আমি এই বাঁশ কাঠগুলো দিয়ে কিন্তু আমি আগুন জ্বালানোর ব্যবস্থা করবো। এর জন্য প্রথমে আমি এগুলো আস্তে আস্তে করে কেটে নিচ্ছি, আর কেটে নেওয়ার পরে কিন্তু আমি রাতের বেলায় এখানে কিন্তু যে কোনো একটা পশু পাখি ধরে নিয়ে আমি শিকার করে সেগুলো পুড়িয়ে খাবো। ও অলরেডি কিন্তু আমি আগুন জ্বালিয়ে দিয়েছি, আপনাদেরকে ওইগুলো আজ পরে ভিডিওতে দেখাবো। দেখুন আগুন জ্বলতেছে আমার ঘরের সামনে, আর ঘরটা কিন্তু আলোয় আলোকিত হচ্ছে। এইভাবে কিন্তু ঘরটা কিন্তু সারা রাত উষ্ণ থাকবে। আর আমি কিন্তু আমার থাকার জন্য কিন্তু সব কিছু গুছিয়ে আমি সেখানে বসে পড়লাম, কারণ সারাদিন আমার অনেক ক্লান্ত আর পরিশ্রম গেছে। এখন আমার খুব খিদে লাগেছে, এগুলো আমার খাওয়ার পালা। আমি কিন্তু অলরেডি শিকার করে নিয়েছিলাম, কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে। আপনারা চাইলে কিন্তু পরে ভিডিও দেখাবো। দেখুন আমি কাঠের ভিতরে মাংসের ভিতরে এগুলো ঢেলে দিলাম। ও কত সুন্দর, আমার তো এখনই লোভ লাগছে, কিন্তু এগুলো কাঁচা, এখন খাওয়া যাবে না। মাংসটা পোড়াতে দিয়েছি, আর এই ফাঁকে আমি বসে পড়ে আমার অন্য কাজগুলো করতে থাকি। এপাশে আমার একটা রেস্টও হয়ে যাবে। আমি কিন্তু খুব টায়ার্ড আর ক্লান্ত বোধ করতেছি। দেখুন আমি কিন্তু এখনও বসে নেই, আমি যে কোনো একটা কাজের ভিতরে সবসময় আছি। আমার হাতে কেটে দেখতে পাচ্ছেন, এটাকে আনারস বলে। এই আনারস ফলটা আমি আগে খেয়ে নেবো, কিন্তু তার আগে আমাকে এটা অবশ্যই খোসা ছাড়িয়ে নিতে হবে। এ দেখুন আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর আনারসটা আস্ত যে অংশটা সে অংশ রেখে আমি খাবো। আমার মাংসটা কিন্তু এদিকে পুড়ে যাচ্ছে, আর কাঠগুলো দেখুন কত আগুনে ভরে গেছে।
এই আমার ঘরে একটু চারকোনা একটু আগুন জ্বালানোর ব্যবস্থা করে দিই, যাতে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। এগুলো কিন্তু আমি একটা বাঁশের ভিতর তৈরি করেছি, আপনারা ভেবেন না যে আমি বাড়ি থেকে হেরিকেন এসেছিলাম, এগুলো কিন্তু আমি এখানেই তৈরি করেছি। ও দেখুন কত সুন্দর লাগতেছে, মাংসটা মনে হচ্ছে প্রায় হয়ে যাচ্ছে। আমার মনে হয় আমার মাংসটা পুড়ে গেছে, দেখি এখন মাংসটা খাওয়ার জন্য উপযুক্ত হয় কিনা। হ্যাঁ দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে মাংসটা পুড়ে গেছে, আর চেহারা দেখতে কিন্তু অসুন্দর লেগেছে। এখানে আমি একটা কচুর পাতার উপর আমার মাংসটা ঢেলে নেব এবং সেগুলো ছাড়িয়ে আস্তে আস্তে যখন জুড়িয়ে যাবে, ঠান্ডা হবে, তখন আমি খাবো। দেখুন আপনারা দেখুন কত সুন্দর লাগছে, আপনাদের কারো লোভ লাগতেছে নাকি? খেতে চাইলে বলুন আমাকে। ও আমি এখন মাংসটা খাবো। ও আমি ফল দিয়ে মাংস খাচ্ছি কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো কোনোদিন বনের জঙ্গলে এসে এভাবে অভিজ্ঞতা অর্জন করতে পারেন। খুব টেস্টি, ও খুব মজাদার, এমন মাংস আসলে খেতেই খুব ভালো লাগে। আর ও কত সুন্দর, আর রাতের বেলায় এমন সুন্দর একটা দৃশ্য। কিন্তু আমার একটু ভয় ভয় লাগতেছে, কারণ এই জঙ্গলের ভিতর আমি ছাড়া আর কেউ নেই। এই মাংসটা খাচ্ছি কিন্তু ভয়টা আপাতত কাজ করতেছে না, জানি না সারা রাতটা কীভাবে কাটাবে। আগে তো খেয়ে নিই, তারপরে ওগুলো ভাবা যাবে। ও খুব টেস্টি লাগছে, আমি সবগুলো মাংস একা একা খেয়ে নিচ্ছি কিন্তু আপনারা যখন লোভ না লাগে, ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু একটু বাড়ি এভাবে ট্রাই করতে পারেন। বন্ধুরা আমার খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষ, আর অনেক রাত হয়ে গেছে, আমি এখন ঘুমিয়ে পড়বো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের ভিডিও দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন। এই জন্য আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Good night, bye bye, tata, ভালো থাকবেন।